হ্যাঁ, দাঁড়া, আসছি। হ্যাঁ মাইনুল বল।
হ্যাঁ, হ্যাঁ, তুই আমাকে ডেকেছিলি।
দেখেছিলাম তো, এখনই যাবি নাকি?
হ্যাঁ, চল এখনই তাহলে লাইব্রেরিতে যাই, দিয়ে বইটা কিনে নিয়ে চলে আসি।
চল তাহলে লাইব্রেরিতে যেয়ে দেখি কি হয়। আমি তালাটা মেরে আসি, ঠিক আছে?
চল তাহলে।
তাহলে এক কাজ কর, আমরা তো যাচ্ছি, ও কি গেলি তবে কল দি, দেখ কল।
হ্যাঁ অভিক, কোথা তুই?
হ্যাঁ, তো বাসায়।
ও বাসায়।
হুম।
তো আমি আর মাইনুল হচ্ছে একই যাচ্ছি লাইব্রেরিতে, তুই কি যাবি?
কোন লাইব্রেরি?
ওই যে আমাদের ফেমাস লাইব্রেরি, ওখানে গিয়ে দেখাবো।
ও আচ্ছা ঠিক আছে, কোথায় আসবো?
তুই এক কাজ কর, গ্রিন ভিউর সামনে চলে আয়, আমরা ওখান দিয়ে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন যাবি না পরে যাবি?
পরে আজ একটু যাবো, এখনই যাবো। ওই রিক্সা।
যেটাতে ধর যে ইসলামের সকল বিষয় তো একটু সংক্ষিপ্তে বলা হয়েছে বা হয়তো পেয়ে যাবো আমি।
মানে সংক্ষেপে পুরো ইসলামের এ টু জেড।
হুম।
হ্যাঁ, সেই হিসেবে যদি আমি একটা বইটা দেখি, হুম,
ইসলাম একমাত্র দিন।
আমরা যদি এই বইটার ভিতরে দেখি কি কি আছে, ওগুলো হয়তো বলা যাবে। এটা অবশ্য কম্পারেটিভ রিলিজনের উপর সম্ভবত মনে হচ্ছে। এখানে ইসলাম কেন সত্য মানে প্রমাণ করা হয়েছে। মানে এটা ইসলামের এ টু জেড পাওয়া যাবে না, তবে ইসলামের প্রমাণ এটা পাওয়া যাবে। তাহলে আমরা এক কাজ করতে পারি, ওনাকে জিজ্ঞেস করতে পারি, লাইব্রেরিয়ানকে, এখন কি বই আছে। তোকে কি করছে ওদিকে?
বই পড়ছে।
এখন কি বই পড়ছে?
পোশাক ও পর্দা।
হুম, একদম কোন টাকা লিয়ে নেই।
হ্যাঁ, তো তো শেষ জামানা নিয়ে আপনার ছিল, তাই না?
হ্যাঁ।
এটা একটা বই হতে পারে ভালো। হ্যাঁ, ইয়াজুজ মাজুজ, যেটা শেষ জামানা আসবে, এটা একটা ভালো হতে পারে তোর জন্য। হ্যাঁ, আরো আছে। তারপরে আমরা আর একটা বই দেখতে পারি, ইসলাম সম্পর্কে আমাদের জানা অজানা। হুম,
হুম। হ্যাঁ, এটা নেওয়া যেতে পারে আমার জন্য।
হুম, যে কি করলে ইমান ভঙ্গ হয়, ইমান ভঙ্গ হলে করণীয় কি, কারণ কি, এগুলো আছে, মানে অনেক কিছুই আছে এখানে।
হুম। তাহলে এটা নেবো বলছিস?
হ্যাঁ, এটা নেওয়া যায়।
তোকে তোকে কি করছে তখন থেকে দেখছি।
কি করছিস?
হ্যাঁ, তুই তো জানিস আমি কিভাবে খারাপ পথ থেকে এসেছি।
হুম,
তো এখন সেটাকে আরো কিভাবে ভালো করা যায়, নিজের চরিত্রকে আরো একটু ভালো করতে চাইছি।
হ্যাঁ।
এরকম কোনো বই খুঁজছি যেটা পড়লে বুঝতে পারে যে আমার কোনটা কাজ করা উচিত আর কোনটা করা উচিত না। ওই বই খুঁজছি, কিন্তু কোনটা নিবো এটা বুঝতে পারছি না।
আচ্ছা,
অনেক বলেই তো দেখতে পাচ্ছি বিভিন্ন।
হ্যাঁ, অনেকে আমি একবার জিজ্ঞাসা করে আসি কোন বই নেওয়া যায়, তাই না?
হম হম, ওটাই বেশি ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা।
কারণ
আমার বন্ধু।
হ্যাঁ, মানে উনি হচ্ছে আগে খারাপ ছিল খুব, এখন ভালো পথে আসতে চাইছে। তো মোটামুটি এসেছে, এটাকে আরো উন্নত করতে চাচ্ছে। তো এই জন্য আমাদের কোন বই পড়া উচিত?
শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভাইটিকে দ্বীনের পথে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
ওদিকে হ্যাঁ।
আমরা একটা ছোট্ট ঘটনা 2-1 মিনিটের ভিতরে শেয়ার করবো আশা করছি ইনশাআল্লাহ। একটা বই একজন ইঞ্জিনিয়ারের রুমে ছিল, তো সে বইটা 2019-এ করোনার সময়তে সে বাসায় চলে যায় 3 মাসের ছুটিতে।
জি।
তো ছুটিতে যাওয়ার পরে এক পর্যায়ে দেখা গেল 3 মাস পর অথবা 4 মাস পর যখন সে বাসাতে আসলো, আসার পরে এক পর্যায়ে তার বন্ধুকে দেখলো একই রুমমেট সুন্দরভাবে সে দাঁড়িয়ে রেখেছে মাশাআল্লাহ, মাথায় টুপি পাঞ্জাবি, খুব সুন্দরভাবে দিনের পথে এসেছে, দিনকে এক কথায় পূর্ণভাবে মানার চেষ্টা করছে পরিপূর্ণভাবে। তো এক পর্যায়ে দেখা গেল যে তাকে জিজ্ঞেস করা হলো যে কোথায়, কোন উৎস থেকে তুমি এই কাজটা গ্রহণ করলে, তোমাকে কোথা থেকে এই দিনের পথে আসা সহজ করলে? তখন সে বলল যে তোমার টেবিলে রাখা যে বইটা ছিল সে বইটা হচ্ছে এটা, বেলা ফুরাবার আগে। তো আমরা চাই আমাদের শ্রদ্ধেয় ভাই এ বইটা আরও পড়বে।
হুম।
এভাবে আমরা আমাদের দর্শক শ্রোতাদেরকে বলবো যে বা যারা এই ভিডিওটা দেখছে, এই বইটা অনেক ভালো মানের একটা বই, অনেক ভালো মানের একটা বই। দিনের পথে আসার জন্য শত শত এরকম রিভিউ আছে আমাদের ইখলাস লাইব্রেরিতে।
হুম।
এই বইটা আমরা তাদেরকে পড়ার জন্য রিকোয়েস্ট করবো, দিনের পথে আসার জন্য অন্তত। এরপরে আরো অসংখ্য বই আছে, একাধিক বই আছে, তাওহীদ বিষয়ে আছে, তারপরে শিরক বিদাতের বিষয়ে আছে, এগুলো তো জানা জরুরি আছে। তবে আত্ম উন্নয়নমূলক মোটিভেশনাল বই হিসেবে অনেক সুন্দর ভালো মানের বই দিনের পথে আসার জন্য এই বইটা।
হুম। তাহলে আমি এই বইটা তাকে মানে গিফট করবো, এটা ভালো হবে মনে হয়।
শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের ইনশাআল্লাহ।
অভিক, আমি একটা বই খুঁজে বের করলাম, খুব ভালো হবে।
এবং আমাদের লাইব্রেরির পক্ষ থেকেও দেখা যাচ্ছে বইটা আমরা বলা যেতে পারে আমাদের ভাইটিকে হাদিয়া স্বরূপ হিসেবে আমরা শেয়ার করলাম ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের।
হ্যাঁ।
আমরা চাই দিনের পথে আমাদের ভাইরা আসুক, দিনমুখী হোক, লাইব্রেরি সম্বন্ধে তারা আরো উপকৃত হোক, লাইব্রেরি থেকে বই নিয়ে আলহামদুলিল্লাহ, এটাই আমরা কামনা করি। জাযাকাল্লাহ খায়ের।
জি।
আচ্ছা ভাইয়া, থাকেন তাহলে।
শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক, সাথে সাথে আমাদেরকে ঈমান আমলের সাথে রাখুক।
জি ইনশাল্লাহ।
আস্তাদিউল্লাহ দীনাকুম ওয়া আমানাতাকুম খাওয়াতিম আমালিকুম।